আর্জি আমাদের সহবন্ধুদের কাছে রাখবো এবং আমরা তো অনশন রাখছি। আমরা শুধু যেহেতু ওনারা আমাদের সঙ্গে একটা সভার আয়োজন করেছে এবং আমাদের কথা ভেবেছেন, তাই জন্য আমাদের দিক থেকেও আমরা একটা নতুন চিন্তা ভাবনা করেছি। আমরা যারা অনশন করছিলাম, এতদিন নির্জলা অনশন করছিলাম, তো সেক্ষেত্রে আমরা একটা শীতলতা এনেছি। আমরা এখন জল খেয়ে অনশনটা চালাবো, শুধু এই শীতলতা এনেছি। এবং আমরা আশা রাখবো ওনারা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা যে কথোপকথন বা যে দাবিগুলো ওনাদের কাছে রেখেছি সেটা একটু চিন্তা ভাবনা করবেন, কারণ এটা জীবন ও জীবিকার ব্যাপার, একটু চিন্তা ভাবনা করবেন এবং আমাদেরকে পজিটিভ বার্তা দেবেন। এই আশা রেখেই আমরা আমাদের অনশন চালিয়ে যাব। আশা রাখছি ওনারা আমাদেরকে পজিটিভ নিউজ দেবেন।
আমার অনুভব দিয়ে আমি যতটুকু বুঝেছি, আমাদের যে আন্দোলনের চাপে এ সরকার একটু ঝুঁকতে বাধ্য হয়েছে, নয়তো এই যে কম্পেনসেশনের যে ব্যাপারটা, এই কম্পেনসেশনের ব্যাপারটা হয়তো আমরা পেতাম না। ওনারা বারবার বলছে কিছুদিন পর রিভিউ হবে, সেই রিভিউর মাধ্যমে ফিরিয়ে আনা হবে, কিন্তু রিভিউর মাধ্যমে কিভাবে ফিরিয়ে আনা হবে সেটা কিন্তু ওনারা একবারও নিশ্চিত করেনি। আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমি প্রত্যেকটা মিটিংয়ে প্রথম থেকে থাকি, আমি যতটা বুঝেছি ওরা শুধুমাত্র চালাকি করছে। ওরা চাচ্ছে এই কম্পেনসেশনটা দিয়ে আমাদের কিছুদিন থামিয়ে রাখতে, যেরকম এম এ ফাইলে ফিরিয়ে আনছে টিচারদের, ওরা চাচ্ছে সেইভাবে আবার রিভিউ ফাইলতে সেইভাবে টিচারদের ফিরিয়ে আনবে এবং আমাদের সেই আবার ওই একই জায়গায় রেখে দেবে। সেই জন্য আমার বন্ধু, আমি সবাইকে বলছি, আমরা যেটুকু পেয়েছি সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে পেয়েছি এই কম্পেনসেশন, যদিও আমরা মানিনি, কিন্তু এর পরেও যদি আমাদের কিছু পেতে হয়, অর্থাৎ আমাদের রিভিউতে বাঁচিয়ে আনার যেটা একমাত্র অস্ত্র, মানে যোগ্য অযোগ্যের যে লিস্ট, ওটাও ছাড়া আমরা কখনোই রিভিউতে ফিরে আসবো না। ওনারা বারবার বলছে আমরা রিভিউতে ফিরে আনবো, কিন্তু যেটা টিচাররা অলরেডি একটা হাতে পেয়ে গেছে যোগ্য অযোগ্যের লিস্ট, এইটুকু একটা আমাদের দাবি যে আমরা যোগ্য, সেটুকু মাত্র ওরা মানতে রাজি হচ্ছে না এবং সেটুকু লিস্ট আমাদের হাতে প্রোভাইড করতে রাজি হচ্ছে না। সেটাই বলছি, আর বেশি দিন আমাদের কাছে সময় নেই। যে সমস্ত বন্ধুরা এখনো আসেনি, তোমরা সবাই আসো এবং আমরা জোর করে একটা আন্দোলনের মাধ্যমে এই লিস্ট আমাদের হাসিল করতে।